নামাজ কুইজ পার্ট–৩। নামাজ সম্পর্কে জ্ঞান বাড়াও। নামাজের মধ্যে কথা বললে কি হয়? অপশন এ, নামাজ ভেঙে যায়। বি, সওয়াব বেড়ে যায়। সি, কিছু হয় না। ডি, নামাজ দীর্ঘ হয়। সঠিক উত্তর অপশন এ, নামাজ ভেঙে যায়। নামাজ শুরু করার সময় কি বলা হয়? অপশন এ, আল্লাহু আকবার। বি, সুবহানাল্লাহ। সি, লা ইলাহা ইল্লাল্লাহ। ডি, বিসমিল্লাহ। সঠিক উত্তর অপশন এ, আল্লাহু আকবার। নামাজের মধ্যে কতবার সিজদা হয় প্রতি রাকাতে? অপশন এ, একবার। বি, দুইবার। সি, তিনবার। ডি, চারবার। সঠিক উত্তর অপশন বি, দুইবার। আছরের ফরজ নামাজ কয় রাকাত? অপশন এ, 2 রাকাত। বি, 3 রাকাত। সি, 4 রাকাত। ডি, 5 রাকাত। সঠিক উত্তর অপশন সি, 4 রাকাত। মাগরিবের নামাজের আগে কয় রাকাত সুন্নত আছে? অপশন এ, নাই। বি, 2 রাকাত। সি, 4 রাকাত। ডি, 6 রাকাত। সঠিক উত্তর অপশন এ, নাই। নামাজ কার জন্য ফরজ করা হয়েছে? অপশন এ, কেবল পুরুষদের জন্য। বি, নারী ও পুরুষ উভয়ের জন্য। সি, শিশুদের জন্য। ডি, গরিবদের জন্য। সঠিক উত্তর অপশন বি, নারী ও পুরুষ উভয়ের জন্য। কোন নামাজের সময় সবচেয়ে ছোট? অপশন এ, ফজর। বি, আছর। সি, মাগরিব। ডি, এশা। সঠিক উত্তর অপশন সি, মাগরিব। রুকু থেকে ওঠার সময় কি বলা হয়? অপশন এ, আল্লাহু আকবার। বি, রাব্বানা লাকাল হাম। সি, সুবহানা রব্বিয়াল আলা। ডি, আসসালামু আলাইকুম। সঠিক উত্তর অপশন বি, রাব্বানা লাকাল হাম। জান্নাতের চাবি কাকে বলা হয়? অপশন এ, জাকাত। বি, নামাজ। সি, রোজা। ডি, হজ। সঠিক উত্তর অপশন বি, নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কার ব্যাপারে? অপশন এ, রোজা। বি, নামাজ। সি, হজ। ডি, জাকাত।
সঠিক উত্তর অপশন বি, নামাজ।